Hello friends, welcome back to my YouTube channel magic of cooking. তো ফ্রেন্ডস, আজকে চলে এসেছি একটি নতুন রেসিপির সাথে। আর আজকের রেসিপিটা হচ্ছে সম্পূর্ণ ইউনিক একটি রেসিপি। তো আজকে একটা ইউনিক রেসিপি, সেটা হচ্ছে কলা পাতা দিয়ে কলা পাতার একটা বড়া রেসিপি করব। তো আজকে আমি কিভাবে এই কলা পাতার মধ্যে কলার বড়াটা করব সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো দেখুন, এখানে আমি বেশ কয়েকটা কলা পাতা নিয়ে নিয়েছি। তো আমার কাছে যেরকম পাতা ছিল সেরকম পাতা আমি নিয়ে নিয়েছি, আপনারা চাইবেন আরও ভালো পাতা নেওয়ার। তো পাতাগুলোকে ভালো করে ধুয়ে তারপরে আমি একটা শুকনো কাপড় দিয়ে মুছিয়ে রেখে দিয়েছি। তো এই রেসিপিটা কিন্তু অনেকের কাছে ইউনিক একটি রেসিপি হবে, আবার অনেকেরই কিন্তু এটা খুবই জানা পরিচিত একটা রেসিপি। তো যাদের জানা নেই তাদের জন্য এটা খুবই ভালো লাগার মতন একটা রেসিপি হবে। তাহলে চলুন দেখে নিই এই রেসিপিটা আমি কিভাবে করছি। তো প্রথমে কলা পাতাগুলোকে আমি এইভাবে একটু আগুনের মধ্যে সেঁকে নেব। তো যতগুলো কলা পাতা নিয়েছি সবগুলো কলা পাতা আমি এইভাবে করে একটু সেঁকে নিচ্ছি বা গরম করে নিচ্ছি, কারণ কাঁচা কলা পাতা যদি আমি পিঠেটা করতে চাই বা রেসিপিটা করতে চাই তাহলে কিন্তু পাতাটা মরার সময় পাতাটা ফেটে যাবে, সুন্দর করে হবে না, নষ্ট হয়ে যাবে। তাই এইভাবে একটু সেঁকে নিলে বা গরম করে নিলে কিন্তু পিঠেটা খুব সুন্দরভাবে হয়, পিঠে বা বড়া যাই বলুন। তো এইভাবে করে আমি কলা পাতাগুলোকে ভালো করে দুই সাইডটা এইভাবে সেঁকে নিচ্ছি। প্রত্যেকটা কলা পাতা একইভাবে করে নেব। এটা একটা সম্পূর্ণ ইউনিক রেসিপি, যাদের জন্য তাদের কাছে অনুরোধ রইল ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। আপনারাও কিন্তু এটা ট্রাই করে দেখতে পারেন বাড়িতে। তো দেখুন, সমস্ত কলা পাতা আমি এইভাবে গরম করে নিয়েছি, গরম করে সেঁকে নিয়েছি। আর যে মেইন উপকরণটা আছে সেটা হচ্ছে পাকা কলা। তো দেখুন, এখানে আমি 4টা পাকা কলা নিয়েছি। তো 4টা পাকা কলা দিয়েই আজকের পিঠেটা হবে। আর এখানে নিয়ে নিয়েছি ময়দা পরিমাণ মতো, দিয়ে দিলাম কালো জিরে। 4টা কলার পরিমাণ মতো আমি ময়দা নিয়েছি, আপনারাও ভুজে নিয়ে নেবেন। দিয়ে দিলাম সামান্য নুন আর দিয়ে দিচ্ছি চিনি। আর এখানে কোনো জল ব্যবহার করব না। এখন আমি দিয়ে দেবো খোসা ছাড়িয়ে কলাগুলো। এই কলা দিয়ে ময়দার সাথে ভালো করে মেখে নেব, আর এখানে জলের প্রয়োজন পড়ছে না। তো দেখুন, এখানে মাখাটা হয়ে গেছে। মাখাটা শুকনো শুকনো করেই করতে হবে। এবার যে সেঁকে রাখা কলা পাতার মধ্যে আমি এইভাবে দিয়ে দিলাম। দিয়ে কলা পাতার চারপাশটা এইভাবে ফোল্ড করে এইভাবে মুখটা বন্ধ করে দিচ্ছি। আর এটার মুখটা বন্ধ করার জন্য এক্সট্রা কোনো কাঠিরও প্রয়োজন পড়বে না। এইভাবে একটু চাপা দিয়ে দিলে কিন্তু এটা খুব সহজে মুখটা সিল হয়ে যায়, আর খোলার কোনো ভয় থাকবে না। তো সেই জন্যই বলছি, কলা দিয়ে যখন ময়দাটা মাখবেন তখন জলের ইউজ করবেন না, জল ছাড়াই কিন্তু এটা হবে। তো দেখুন, সবগুলো রেডি করে নিয়েছি। এবার বানানোর পালা। তো গ্যাস অন করে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার একটা একটা করে দিয়ে দেব।
কলা পাতায় মোড়ানো কলার যে বড়াটা আমি করছি সেটা সম্পূর্ণ তেল ছাড়া করছি। এই বড়াটা কিন্তু আবার তেল দিয়েও করা যায়, তেলের মধ্যে ভেজে করা যায়। তো আজকে আমি সেটা করছি না, আমি বিনা তেলে এই কলা পাতার মধ্যে কলা পাতারই বড়া করছি, তো সেটাই শেয়ার করব। তো দেখুন এভাবে একটু চেপে চাপা দিয়ে দিয়ে দিয়েছি আর এক সাইডটা হয়ে গেছে। এবার উল্টে অপর সাইডটাকেও দিয়ে দিচ্ছি। এইভাবে করে প্রত্যেকটা আমি উল্টে পাল্টে ভালো করে তৈরি করে নেব। আর এই রেসিপিটা যদিও ইউনিক হয়ে থাকে, কিন্তু এটা খুবই সহজ একটি রেসিপি আর খুবই কম উপকরণের একটি রেসিপি। এটা বানাতেও কিন্তু মাত্র 5 মিনিটের মতো সময় লাগবে। আমারও ঠিক 5 মিনিট সময় লেগেছে। 5 মিনিটে কত সুন্দর মজাদার একটি কলার বড়ার রেসিপি তৈরি হয়ে গেছে। তো দেখুন উল্টে পাল্টে আমি দুই সাইডটাকে ভালো করে ভেজে নিয়েছি আর হয়ে গেছে মোটামুটি। ব্যাস, এবার একটা একটা করে তুলে নেব। তো একটা থালার মধ্যে এবার এটাকে আমি তুলে তারপরে ঠান্ডা করে নিতে হবে। আর ঠান্ডা হওয়ার পর আমি এটার কলাপাতা থেকে কলাপাতার বড়াটাকে বের করে নেব। তো সবগুলো আমি একসাথে করে নিলাম, বেশ কিছুটা হয়নি, মাত্র 4টাই হয়েছে। তো এবার তুলে নিচ্ছি। আমি বড় বড় করে দিয়েছি বলে 4টা হয়েছে। আপনারা চাইলে সাইজগুলো আরও ছোটো করে করতে পারেন বা গোল গোল করেও করতে পারেন। তো হয়ে গেল আমার আজকে এই কলাপাতায় মোড়ানো কলার Paka Kolar bora। তো প্রত্যেকটা খুব সুন্দরভাবে হয়েছে। এবার একটা একটা করে আমি ঠান্ডা হওয়ার পর আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন থালার মধ্যে নিয়ে নিয়েছি আর কিছুটা ঠান্ডাও হয়ে গেছে। ব্যাস এবার দেখিয়ে দিচ্ছি। তো দেখুন ভিতরটা একদম পারফেক্ট হয়েছে, এখনও ধোঁয়া উঠছে। তো সবগুলো পাতা ছাড়িয়ে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। তো কেমন হলো আমার আজকে এই কলা পাতায় মোড়ানো Paka Kolar bora রেসিপিটা? যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক করে দেবেন, যাতে আমার চ্যানেলে আপলোড করা ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। আবার চলে আসবো আপনাদের সামনে এইরকম নতুন নতুন রেসিপির সাথে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে দেখতে, আর যতটা সুন্দর ততটা কিন্তু টেস্টিও এই কলাপাতার মধ্যে পাকা কলার যে বড়াটা করেছি। তো দেখুন একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। তো ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আবারও চলে আসবো আপনাদের সামনে এইরকম নতুন নতুন রেসিপির সাথে।